আলাইকুম আপনাদের জন্য আবারও চলে আসলাম আমাদের আপডেটের সবচাইতে টপ সিলিং প্রোডাক্টের আপডেট দিয়ে শর্ট আফাইয়া দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে ফ্রন্ট পার্টের দুটা লেয়ারের ব্যাক পেনেরও দুটা লেয়ার থাকবে এখানেও সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন চমৎকার ভাবে ফ্রন্ট সাইড ফার্স্ট লেয়ারটা হচ্ছে কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এখানে কাট করা রয়েছে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা বাকি সম্পূর্ণ সো ইংলিশ এখানে একটি বাটারফ্লাই এবং লুফ পেয়ে যাবেন চাইলে লুফের মাধ্যমে ইনার সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি এবং প্রত্যেকটা পার্টি তৈরি করা দুবাই বাই চারি ফেব্রিক দিয়ে সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘিরের এই গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘিরের কোয়ান্টিটি এটা আপনার ওয়ার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার লুফ পেয়ে যাবেন লুফের মাধ্যমে এবং এখানে স্লিপসটা খুবই চমৎকার বাটন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন গডজেস বাটন প্লাস হচ্ছে রাফেল থাকছে আর এখানে ফ্রন্ট সাইডে আপনার ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন স্মুথ একটি জিপার এখানে দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন জিপারটা দেওয়া থাকবে চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আর এটার সাথে থাকবে থ্রি পার্ট এর একটি নেকআপ সেট যেটা ইউজ করে আপনার চোখ থেকে খাস পর্দা ঠান্ডাটা মেনটেন করতে পারবেন ফ্রি সাইজের একটি লং আপনারা দেখতে পাচ্ছেন নেক আপ সেট পেয়ে যাবেন যেটা ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের একটি নোজ নেক এবং এখানে লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার আপনারা সামনে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন দেখতে পাচ্ছেন দুবার চেরি ফেব্রিক্স এর থ্রি লেয়ারের এই নেক সেট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং চার পার্টের ক্যাপ মিলিয়ে র এই মানজিয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম দিয়ে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটাই আরও বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম